প্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নটি। তো এই ভিডিওতে তোমাদের আমরা এই প্রশ্নটি সম্পূর্ণ সমাধানও করে দিব, অর্থাৎ সবগুলো প্রশ্নের সাথে তোমরা সবগুলো প্রশ্নের উত্তরও পেয়ে যাবে এই ভিডিওতে। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের পরীক্ষার আগের দিন সবসময় তোমাদের প্রশ্ন এভাবে আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে বেশি বেশি লাইক দিতে হবে। তোমাদের সাবস্ক্রাইব এবং লাইকের উপর নির্ভর করে আমি পরবর্তী ভিডিও তোমাদের জন্য আপলোড করব। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখতে পারো, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভিডিও সবার প্রথমে কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তো তোমরা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে বেশি বেশি লাইক করো। তো এখানে আমরা কথা না বাড়িয়ে তোমাদের প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের প্রথমে বলা হয়েছে read the text and answer the question নং ওয়ান অ্যান্ড টু। তো এখানে আমাদের এই টেক্সটটা পড়ে অর্থাৎ প্যাসেজটা পড়ে এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের প্রশ্নগুলো প্যাসেজটা দেখার দরকার নেই, আমি তোমাদের সরাসরি প্রশ্নের উত্তর দেখাচ্ছি। এখানে এক নাম্বার প্রশ্ন, choose the correct answer from the alternatives. তো এখানে এক নম্বর প্রশ্ন, the computer has change the lifestyle of people, what does lifestyle mean? তো এখানে লাইফ স্টাইলের অর্থ হলো, এখানে বি নাম্বার হবে, উত্তর হবে বি, ওয়ে অফ লিভিং। এক নম্বর প্রশ্নের উত্তর হবে B, way of living. Lifestyle mean হলো ওয়ে অফ লিভিং। এরপর দুই নম্বর প্রশ্ন, with the computer a person can always keep himself updated, what does updated mean? তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ইনফর্ম, অর্থাৎ আপডেটেড এটার মিনস হলো ইনফর্ম। তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে এক, আশা করি বুঝতে পেরেছ, অর্থাৎ এ। এরপর দুই নম্বর প্রশ্ন, in a moment we can get information from any part of the world, here information means. তো এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ডাটা। ইনফরমেশান, এটা ইনফরমেশানের অর্থ হলো তথ্য এবং ডাটা অর্থ হলো তথ্য। তো এখানে ইনফরমেশান মিনস হবে ডাটা। তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে বি। এরপর চার নম্বর প্রশ্ন, the dreams come true when the Wright brothers build in the first aeroplane, the come true means. এখানে বি নাম্বার প্রশ্ন, চার নম্বর প্রশ্নের উত্তর হবে বি, বিকাম রিয়েল। চার নম্বর প্রশ্নের উত্তর হবে বি, বিকাম রিয়েল, অর্থাৎ কাম ট্রু, কামস ট্রু এটার এটার মিনিং মিনস হবে বিকাম রিয়েল। তো চার নম্বর প্রশ্নের উত্তর হবে বি, আশা করি বুঝতে পেরেছো। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, the invention of the computer is very important in human life, which of the following is not a synonym of important. এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, আনইম্পর্টেন্ট। এটা সিনোনিম হবে, ইম্পর্টেন্টের সিনোনিম হবে আনইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছ। এরপর ছয় নম্বর প্রশ্ন, In fact the computer has made people work easier and faster, which of the following words has opposite meaning of faster? তো এখানে আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে ফাস্টার, ফাস্টার এটার বিপরীত শব্দ কি? তো এখানে ফাস্টার এটার বিপরীত শব্দ হবে স্লোয়ার। ফাস্টার তো যেহেতু দ্রুত, তো এখানে এ নাম্বারে রয়েছে স্লোয়ার, তো এখানে স্লোয়ার তো ধীরে ধীরে, তো এখানে ফার্স্ট ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে এ। এরপর সাত নম্বর প্রশ্ন, Who are more connected to others through though? তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে internet. Who are connected to others through, তো এখানে সঠিক উত্তর হবে ইন্টারনেট। আশা করি বুঝতে পেরেছো, Internet are more connected to others through. তো শিক্ষার্থীরা, এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমাদের দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে Answer the following question. তো এখানে A number, what is very important in human life? তারপর B number, what has made people work easier and faster? তারপর C number, why is Skype used? তারপর D number, interpret why the computer is considered part of daily life. তারপর E number, describe new how computers help people stay connected with others. তো এখানে দুই নম্বর প্রশ্নে আমরা পাঁচটা প্রশ্ন দেখতে পাচ্ছি ডাব্লিউএইচ কোয়েকশান। তো এখানে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখবো এখন। তো শিক্ষার্থীরা, এখন আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে দুই নম্বর প্রশ্নের এ নম্বর প্রশ্নটি what is very important in human life, তো এটার উত্তর হবে the invention of the computer is very important in human life. তো এখানে যতটুকু আছে ততটুকু লিখে দিবে, দুই নম্বর পেয়ে যাবে। এরপর B number, what has made people work easier and faster? তো এটার উত্তর হবে the computer has made people work easier and faster. তারপর সি নাম্বার প্রশ্ন, why is Skype used? তো এটির উত্তর হবে Skype is used to talk face to face through video calls, specially with people who who live far away. তো এখানে সি নাম্বার প্রশ্নের উত্তর হলো এটা। তো এখানে স্কাইপ কি কাকে বলা আশা করি বুঝতে পেরেছ। আমরা যেটাকে ইমো বলি, I M O imo, সেটা হলো স্কাইপ, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর ডি নাম্বার প্রশ্ন, inter interpret why the computer is considered a part of daily life. যেটার উত্তর হবে the computer has become a part of daily life because we use it for studying, communication, entertainment, getting information instantly and completing our work quickly and efficiently. এরপর E number, describe how computers computers help people stay connected with others. তো এটির উত্তর হবে computers help people stay connected by allowing them to send emails, chat, make video calls and connect through social media platforms even when they live in different countries. তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমাদের দুই নম্বর প্রশ্নের সবগুলো প্রশ্নের উত্তর আমাদের মোটামুটি দেখা হলো, পাঁচটা প্রশ্নের উত্তর। তো তোমরা সেম এভাবে লিখবে, এখানে দশে দশ পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। তো এখানে আমাদের দুই নম্বর প্রশ্ন উত্তর দেখা হলো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমাদের পরের প্রশ্নে বলা হয়েছে read the text and answer the question নং থ্রি অ্যান্ড ফোর। তো এখানে আমরা একটা তাজমহলের প্যাসেজ দেখতে পাচ্ছি। তো তিন নম্বর প্রশ্ন, fill in the gaps with using the information from the text. তো এখানে আমরা দেখতে পাচ্ছি Taj Mahal is one of the seven dash of work world it is. তো এখানে B number dash in Agra the Mughal emperors Shah Jahan build it. তো এখানে সি নাম্বার ড্যাশ দেখতে পাচ্ছি। তারপর memory of the love wife Mumtaz Mumtaz Mahal it is the. তো এখানে ডি নাম্বার ড্যাশ দেখতে পাচ্ছি example of Mughal architecture it took in area of. E নাম্বারের ড্যাশ দেখতে পাচ্ছি এক হাজার তিন অ্যাক্রোস। তো শিক্ষার্থীরা, এখানে আমরা তিন নম্বর প্রশ্নে A B C D E পাঁচটা গ্যাপ দেখতে পাচ্ছি। তো এখানে আমরা সম্পূর্ণ উত্তর সহ তিন নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো এখানে আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার হবে the Taj Mahal is one of the one of the seven. তো এখানে এ নাম্বার হবে ওয়ান্ডার্স অফ the world. তারপর বি নাম্বারে it is located. তো এখানে বি নাম্বার হবে লোকেটেড ইন আগ্রা। তারপর the Mughal emperor Shah Jahan build in. তো এখানে সি নাম্বার হবে in memory of his beloved wife Mumtaz Mahal. তারপর it is the finest. তো এখানে ডি নাম্বার হবে finest example of Mughal architecture. তারপর it took an area of. তো এখানে ই নাম্বার হবে অ্যাবাউট এক হাজার তিন অ্যাক্রোস। তো এখানে তোমরা এখানে যেভাবে দেওয়া হয়েছে সেম এভাবে লিখবে। তোমরা এতে লিখবে ওয়ান্ডার্স, তারপর বিতে লিখবে লোকেটেড, সিতে লিখবে ইন, তারপর ডিতে লিখবে ফাইনেস্ট, তারপর ইতে লিখবে অ্যাবাউট। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা এর পরের প্রশ্ন দেখি। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের পরের প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্নে বলা হয়েছে read the text again and write synonyms অথবা antonyms of the following words for the information. অর্থাৎ আমাদের উপরের প্যাসেজটা থেকে এখানে সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো করতে হবে। যেখানে আমাদের এ নাম্বার ডাইট, তো ডাইট এটাকে অ্যান্টোনিম করতে হবে। তারপর বি নাম্বার আর্লি এটাকে সিনোনিম করতে হবে। তারপর সি নাম্বারে শকড এটাকে সিনোনিম করতে হবে। তারপর ডি নাম্বারে ফর এভার এটাকে অ্যান্টোনিম করতে হবে। তারপর ই নাম্বারে নোনস এটাকে অ্যান্টোনিম করতে হবে। তো আমরা চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এ নাম্বারে ছিল ডাইট, এটির অ্যান্টোনিম হবে লিফট। তারপর বি নাম্বার আর্লি এটি সিনোনিম হবে সোন অথবা প্রিমেচিউর। তো এখানে সোন এটাই সহজ, এটা লিখবে। তারপর সি নাম্বার শকড এটির সিনোনিম হবে সারপ্রাইজ অথবা স্টান। তারপর ডি নাম্বার ফর এভার এটার অ্যান্টোনিম হবে tempo temporarily for a while. তারপর ই নাম্বার হবে নোন, এটার অ্যান্টোনিম হবে আননোন। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো তোমরা সেম এভাবে লিখলে এখানে যত নাম্বার রয়েছে তত নাম্বারই তোমরা পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এরপরের প্রশ্নে যাই। অর্থাৎ এরপরের প্রশ্নে আমাদের বলা হয়েছে read the following text and answer the question five six and seven. তো আমাদের এই টেক্সটটা অর্থাৎ প্যাসেজটা পড়ে পাঁচ ছয় এবং সাত নাম্বার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমরা প্যাসেজটা ভালোভাবে দেখতে পাচ্ছি, তো আমাদের প্যাসেজটা দেখার দরকার নেই, আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর এমনি দেখিয়ে দিব। তো আমরা প্রথমে ফার্স্ট ফার্স্ট নাম্বার প্রশ্নে যাই। তো এখানে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the following table with the information given in the passage. তো এখানে আমাদের এই প্যাসেজটাতে উপরের প্যাসেজটা থেকে অর্থাৎ এই প্যাসেজটা কমপ্লিট করতে হবে। তো এখানে আমরা খালি জায়গা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচটা খালি জায়গা দেখতে পাচ্ছি। তো এখানে কী বসবে, আমরা ফুল কমপ্লিট করা সহ পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট করা অবস্থায় দেখতে পাচ্ছি। তো এখানে এক নাম্বার হবে বিকাম the ruler, তারপর দুই নাম্বার হবে ফোর ইয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছি ফোর ইয়ার্স। তারপর তিন নাম্বারে দেখতে হবে, তিন নাম্বার হবে আলী মারদান, তিন নাম্বার হবে আলী মারদান। তারপর চার নাম্বার হবে ইনভেডেড ওয়ান আফটার আনাদার, তারপর ভি নাম্বার হবে ইলুটু ইলুট মিশ। তো এখানে তোমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট করা অবস্থা এখানে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, তোমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর এখানে নিচে যেভাবে দেখতে পাচ্ছ সেম এভাবে লিখে দিবে। তো এখানে তোমরা এ ফরম্যাটে এখানে যেভাবে দেখতে পাচ্ছ সেম এ ফরম্যাটে লিখে দিবে। তো এখানে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। এরপর আমরা ছয় নাম্বার প্রশ্ন দেখি। তো এখানে আমাদের ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে read the following statements, write T in your answer script. If the statement is true, write F. If the statement is false, if false give the correct answer. তো এখানে তোমাদের ছয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে ট্রু ফলস। তো এখানে তোমাদের কাজটা হলো যেটা ট্রু সেটা সেখানে তোমরা ট্রু লিখে দিবে, আর যেটা ফলস সেখানে তোমরা ফলস লিখে ট্রু লাইনটা লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। তো এখানে আমাদের A number A number Iltu Iltutmish become the ruler of India in the seventeenth century. তারপর B number Tajuddin come to power before Muhammad Ghori. তারপর C number the battle of Tarain took place in the beginning of the year. তারপর D number Qabacha was completely defeated by Iltutmish. তারপর E number Iltutmish died in Delhi. তো এখানে আমরা ট্রু ফলসের পাঁচটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, তো এগুলো আমাদের ট্রু এবং ফলস করতে হবে। তো আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর একদম বিস্তারিত উত্তর সহ দেখি। তো শিক্ষার্থীরা, এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি এখানে এ নাম্বার হবে ফলস, এটার কারেক্ট আনসার হবে Iltutmish was the ruler of India in the thirteenth century, not seventeenth century. আশা করি বুঝতে পেরেছো। এরপর বি নাম্বার ফলস, বি নাম্বারও ফলস হবে, কারেক্ট আনসারটা হবে Tajuddin Yildiz come to power after Muhammad Ghori, not before him. তো শিক্ষার্থীরা, এরপর সি নাম্বার হবে ট্রু, তারপর আবার ডি নাম্বার হবে ফলস। তো এটার কারেক্ট আনসারটা হবে Qubacha was not completely defeated by Iltutmish, he remained independent for another decade. তো এখানে ডি নাম্বার হবে ফলস, এটার কারেক্ট আনসারটা হলো এটা। এরপর সি নাম্বার ই নাম্বার হবে ট্রু। তো এখানে তোমাদের যেভাবে দেখালাম তোমরা সেম এভাবে লিখবে। তো এখানে যত নাম্বার রয়েছে সেম তোমরা তত নাম্বার পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর উত্তর একদম কারেক্টভাবে দেখানো হচ্ছে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমরা স্ক্রিনে দেওয়া একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাচ্ছ। তো এই লিঙ্কটা তোমরা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা অবস্থায় দেখতে পাবে। তো তোমরা তোমাদের কাজ হলো এই লিঙ্কটাতে ক্লিক করে পেজটাতে জয়েন হয়ে লাইক দিয়ে এবং ফলো দিয়ে রাখা। আশা করি বুঝতে পেরেছ, কারণ এই পেজটাতে তোমরা জয়েন হয়ে থাকলে তোমাদের প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর আরও বিস্তারিত তোমরা পেয়ে যেতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এবং তোমাদের প্রশ্ন কোন টাইমে কোনটা আপলোড করা হবে তোমরা সেটা জানতে পারবে এবং আমাকে তোমরা বলতে পারবে তোমাদের কোন দিন কোন পরীক্ষাটা। তো শিক্ষার্থীরা, যাই হোক, আমাদের এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর একদম বিস্তারিত ট্রু ফলসগুলোর উত্তর দেখা হলো।
এরপর এখানে আমাদের সাত নাম্বার প্রশ্ন। তো আমাদের সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে write a summary of the above text in your own words. তো এখানে আমাদের ওই প্যাসেজটা থেকে সামারি লেখার জন্য বলা হয়েছে। তো এখানে আমি তোমাদের সামারিটার উত্তর দেখাচ্ছি। তোমাদের আমি যেভাবে দেখাচ্ছি উত্তর, তোমরা সেম পরীক্ষায় এভাবে লিখবে। তোমরা পারলে এটা শিখেও যেতে পারো। তো তোমরা সেম এভাবে লিখবে, এভাবে লিখলে তোমরা দশই দশ পাবে। তো আমি তোমাদের উত্তরটা দেখাই। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে সাত নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ। তো এখানে একদম ছোট করে তোমাদের জন্য এই সামারিটা তৈরি করা হয়েছে। তো তোমরা সামারি যত ছোট লিখতে পারবে, যত অল্প কথায় সামারিটা বুঝিয়ে দিতে পারবে, তো তোমরা ততই নাম্বার বেশি পাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি যে সামারিটা তৈরি করেছি, তো এখানে তোমরা সামারিটা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা সেম এখানে যেভাবে দেওয়া আছে সেম এভাবে লিখে দিবে। এভাবে লিখে দিলে তোমরা দশই দশ পাবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমরা এরপর আট নম্বর প্রশ্নে যাই। যেখানে তোমাদের আট নম্বর প্রশ্নে বলা হয়েছে match the parts of sentence given in the column A and column B to write given five complete sentence. এখানে আমরা কলাম এ দেখতে পাচ্ছি এবং কলাম বি দেখতে পাচ্ছি। তো আমাদের বলা হয়েছে কলাম এ এবং কলাম বি ম্যাচিং করে আমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য। তো আমরা আট নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত এখন দেখব। তো এখানে আমরা আট নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো আট নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের পাঁচটা সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি। তো এক নম্বর সেন্টেন্সটি হবে Pele is widely regarded as the greatest soccer player of all time. তারপর পেলে, তোমরা পেলেকে আশা করি সকলেই চিনো, ব্রাজিলের লিজেন্ডারি প্লেয়ার। তো তোমরা কে কোন দল সাপোর্ট করো অবশ্যই জানাবে। তোমরা কে ব্রাজিল সাপোর্ট করো এবং কে আর্জেন্টিনা সাপোর্ট করো অবশ্যই জানাবে কমেন্টে। তারপর দুই number I F F H S stand for the International Federation of Football History and Statistics. তারপর তিন নম্বর সেন্টেন্সটি হবে he score more than one thousand two hundred goals. তারপর চার নম্বর সেন্টেন্সটি হবে the IOC অর্থাৎ International Olympic Community Committee name Pele the athlete of the century. তারপর বি নাম্বার অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্ন হবে in this century Pele Pele is a national hero and people call him the king of football. তো আশা করি বুঝতে পেরেছো। এখানে আমাদের আট নাম্বার প্রশ্নের ম্যাচিংগুলোর উত্তরগুলো দেখা হলো। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমাদের পরের প্রশ্নে দেখতে পাচ্ছি rearrange the following sentence in correct order to make it in make it a meaningful story. তো এখানে নয় নম্বরে আমাদের রয়েছে রিঅ্যারেঞ্জ। তো রিঅ্যারেঞ্জ কি তোমরা আশা করি সকলে জানো। এখানে তোমরা একটা অর্থাৎ রিঅ্যারেঞ্জে তোমাদের একটা স্টোরি দেওয়া হবে এলোমেলোভাবে। এখানে এ বি সি ডি এগুলো এলোমেলোভাবে দেওয়া হবে। তো এখানে তোমাদের এগুলো কারেক্ট অর্ডার লিখতে হবে, অর্থাৎ এগুলো ম্যাচিং করে তোমাদের কারেক্ট অর্ডার লিখে সঠিক সেন্টেন্সগুলো লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা নয় নম্বর প্রশ্নের উত্তর দেখি, অর্থাৎ নয় নম্বর প্রশ্নের কারেক্ট অর্ডারটা আমরা দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা নয় নম্বর প্রশ্নের রিঅ্যারেঞ্জটার উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের এক নম্বর সেন্টেন্স যেটা হবে সেটা হবে বি, তারপর দুই নম্বর সেন্টেন্স যেটা হবে সেটা হবে এ, তারপর এর তিন নম্বর হবে ডি, তারপর চার নম্বর হবে জি, তারপর পাঁচ নম্বর হবে এইচ, তারপর ছয় নম্বর হবে ই, সাত নম্বর হবে এফ, তারপর আট নম্বর হবে সি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেক্ট অর্ডার। এভাবে তোমরা পরীক্ষা লিখে দিবে, অর্থাৎ তোমরা এখানে যেভাবে দেখতে পাচ্ছ উপরে এক দুই দিয়ে এভাবে তোমরা লিখে দিবে। তো এটাতে তোমরা আটে আট পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের নয় নম্বর রিয়ারেঞ্জ রিয়ারেঞ্জগুলোর উত্তর দেখা হলো। এরপর এখানে আমাদের দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে Read the poem and answer the following question. তো এখানে তোমাদের পাঠ্য বইয়ের কবিতা থেকে আটটি প্রশ্ন করা হয়েছে। এই আটটি প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এনি ফাইভ, মানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা F B C D E F G H মোট আটটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখন আমরা তোমাদের আটটি প্রশ্নের উত্তরে দেখাবো। এখান থেকে তোমাদের যে পাঁচটা সহজ লাগে সে পাঁচটা প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষা লিখে দিবে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা দশ নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। এখানে A number, what is the poem Holding Hands about? তো এটির উত্তর the poem Holding Hands is about elephants walking together in friendly and united way. তো এরপর বি নাম্বার প্রশ্ন, how do the elephants walk together? তো এটির উত্তর হবে the elephants walk together by holding and another tall in a line. এরপর C number, what does the poem say about the trunks and tails of elephants? তো এটির উত্তর হবে the poem says that the trunks and tails of elephants are very useful because they help the elephants stay connected while walking. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের সি নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর ডি নাম্বার প্রশ্ন, what is the tone of the poem Holding Hands and how is it established? তো এটির উত্তর হবে the tone of the poem is cheerful and playful. It is established through the joyful description of elephants holding each other and walking together. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের ডি নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর ই নাম্বার প্রশ্ন, who are the participants in the playful activities mentioned in the poem Let's Play? তো এটির উত্তর হবে the participants in the playful activities are the school children. এরপর F number, what is the summary of the poem Let's Play? তো এটির উত্তর হবে the poem describes how children feel happy after school and enjoy running, laughing and playing freely with their friends. তো শিক্ষার্থীরা, এরপর জি নাম্বার প্রশ্ন, what is the theme of the poem Let's Play? তো এটির উত্তর হবে the theme of the poem is the joy of play, freedom, friendship and childhood happiness. এরপর এইচ নাম্বার প্রশ্ন, অর্থাৎ সর্বশেষ প্রশ্নটি, express your feelings in two or three lines about the poem Let's Play. তো এটির উত্তর হবে the poem makes me feel happy because it shows the fun and joy and of children after school. It reminds me of the playful and carefree moments of childhood. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এস নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এখানে আমাদের আটটি প্রশ্ন দেখা হলো। এই আটটি প্রশ্ন থেকে তোমাদের যে পাঁচটি প্রশ্ন সহজ লাগে তোমরা সে পাঁচটি প্রশ্ন শিখে গিয়ে পরীক্ষায় সরাসরি লিখে দিবে। তো আশা করি বুঝতে পেরেছো। পার্ট বি রাইটিং, এখানে তিরিশ মার্কস রয়েছে। তো এখানে এক number, read the beginning of the story and below the complete it in your word. তো এখানে আমরা একটা স্টোরি দেখতে পাচ্ছি, স্টোরির কিছু অংশ দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে স্টোরিটা কমপ্লিট করে এটার একটা টাইটেল বসিয়ে দেওয়ার জন্য। তো এখানে আমরা এগারো নম্বর প্রশ্নটির উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। এরপর আমাদের বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে answer the following question into a continuous paragraph on your hobby. এখানে তোমাদের বলা হয়েছে অন your হবি এই প্যারাগ্রাফটা লেখার জন্য, তো আমরা এটার উত্তর এখন দেখব। এরপর এখানে আমাদের তেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে write a dialogue between two friends about picnic they have enjoy. এখানে মূল ডায়লগটা হলো picnic a picnic they have enjoy. তো এখানে তোমাদের এই ডায়লগটা লিখতে হবে, তো আমরা এটার উত্তরও তোমাদের দেখাই। তো শিক্ষার্থীরা, আমরা এখানে প্রথমে তোমাদের এগারো নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে এটা, অর্থাৎ তোমাদের এগারো নম্বর প্রশ্নের যে স্টোরিটা হবে এটার স্টোরিটা হবে এটা। তো তোমরা তোমাদের যদি এই স্টোরিটা আগে থেকে শিখে থাকে তাহলে এটা তোমাদের দেখা লাগবে না, তো তোমরা যেটা শিখে আছে সেটা লিখে দিলে হবে। তো আমি এই স্টোরিটার উত্তর দেওয়ার কারণ হলো যাদের কাছে এই স্টোরিটা নেই তারা যাতে এখান থেকে শিখে নিতে পারে, আর যাদের শিখে আছে তারা যেটা শিখে আছে সেটা লিখে দিলে হবে, এটা কষ্ট করে শেখা লাগবে না, আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, এরপর আমরা দেখতে পাচ্ছি বারো নম্বর প্রশ্নটি। বারো নম্বর প্রশ্ন আমাদের বলা হয়েছিল মাই হবি, অর্থাৎ প্যারাগ্রাফটা লেখার জন্য। তো তোমাদের প্যারাগ্রাফ থাকবে মাই হবি, তো এই প্যারাগ্রাফটা তোমাদের লেখার জন্য বলা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যারাগ্রাফটা কীভাবে লেখা হয়েছে। তো তোমাদের যদি এই মাই হবি প্যারাগ্রাফটা যদি আগে থেকে শিখে থাকে তাহলে এখান থেকে তোমাদের আর কষ্ট করে শিখা লাগবে না, যাদের শিখা নেই তারা এখান থেকে শিখে নিতে পারো, কারণ এখানে একদম ছোটো করে দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা শিখে গিয়ে পরীক্ষায় এভাবে লিখে দিলে দশে দশ পেয়ে যাবে। আর যাদের মাই হবি এই প্যারাগ্রাফটা আগে থেকে শিখে আছে তাদের এটা আর দেখা লাগবে না, তোমাদের যেটা শিখে আছে তোমরা সেটা পরীক্ষা লিখে দিবে। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো নম্বর প্রশ্নের উত্তর। তো তেরো নম্বর প্রশ্নে আমাদের যে ডায়লগটা লেখার জন্য বলা হয়েছিল সেটার উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানেও তোমাদের সেম, তোমাদের যদি আগে থেকে এই ডায়লগটা শিখা থাকে, অর্থাৎ পিকনিক এনজয়েড এই ডায়লগটা আগে থেকে শিখা থাকে তাহলে এটা তোমাদের কষ্ট করে শেখা লাগবে না। যদি শেখা না থাকে তাহলে এটা শিখে নাও, কারণ এখানে একদম ছোটো করে দেওয়া হয়েছে, এখানে যেভাবে দেওয়া হয়েছে সেভাবে লিখে তোমরা পরীক্ষায় লিখলে দশে দশ পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখানে আমি মোটামুটি তোমাদের সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর ভালোভাবে দেখে দিতে পেরেছি। তো আমার মতো আশা করি তোমাদের এরকম কেউ সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখায় বলে তো আমার মনে হয় না। তো তাও কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওতে বেশি বেশি লাইক করো না। তো তোমরা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক করবে, তাহলে তোমাদের প্রশ্নগুলো আমরা আমরা আরও দ্রুত দেওয়ার চেষ্টা করবো, আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এটি ছিল ভিডিও, আশা করি তোমাদের সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবে। তো দেখা হবে এর পরের ভিডিওতে তোমাদের অন্য সকল বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।